সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা থাকবে গোয়ালদি মসজিদকে নিয়ে। গোয়ালদি মসজিদ পানামনগরে অবস্থিত। চলুন আজকে ভিডিওটা দেখাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আশা করি। চলুন পর দেখি ভিডিওটাতে।
নারায়ণগঞ্জের সোনারগাঁও থানার অন্তর্গত পানামনগর থেকে ছয় কিলোমিটার উত্তর ও পশ্চিমে অবস্থিত গোয়ালদি গ্রাম। আর এই গোয়ালদি গ্রামেই এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি, যার নাম গোয়ালদি মসজিদ। মুঘল আমলে ঢাকার রাজধানী স্থাপনের আগে সোনারগাঁওতে বারো ভূঁইয়ার প্রধান ঈশা খাঁ ও মুসা খাঁ এর আগে স্বাধীন সুলতান রাজধানী ছিল। তখন তৈরি করা হয় এই মসজিদটি। এটি স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে নির্মিত। মসজিদটির শিলালিপির তথ্য অনুযায়ী সৈয়দ আশরাফ আল হুসাইনের পুত্র সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর শাসন আমলে চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ সালে নির্মিত। নয়শো পঁচিশ হিজরির পনেরোই শাবান মোতাবেক, অর্থাৎ ইংরেজি পনেরোশো উনিশ খ্রিস্টাব্দের আগস্টে মোল্লা হিজবর আকবর খান এটা নির্মাণ করেন। এটা হচ্ছে মসজিদের পূর্ব অংশ, পূর্ব সাইডটা এটা। আলাউদ্দিন হোসেন শাহর আমলে বাংলার শিক্ষা, শিল্প ও সাহিত্য উৎকর্ষ লাভ করেছিল। মসজিদের ভিতরে ও বাহিরের দেওয়ালে পাথর এবং ইটের উপর আরব্য অলঙ্করণ লক্ষণীয়। এটা হচ্ছে দেওয়ালের পূর্ব অংশে, মসজিদের পূর্ব সাইডে এখানে একটা প্রবেশদ্বার রয়েছে। দেওয়ালগুলোর প্রশস্ত এক দশমিক একষট্টি মিটার, চার কোণায় সুলতানি রীতিতে তৈরি চারটি খিলান স্তম্ভ রয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো মসজিদের ভিতরের অংশটুকু। মাঝখানে এক গম্বুজের গম্বুজ রয়েছে।
মসজিদটির পূর্ব দিকে তিনটি এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে খিলান আকৃতির প্রবেশপথ রয়েছে। একমাত্র গম্বুজটির ভিত্তি চার কোণের চারটি স্কুইজ খিলানের উপর, আর ছাদের ভার রক্ষার জন্য মসজিদটির ভিতরে কালো পাথরের অলঙ্কৃত স্তম্ভ রয়েছে। এটা হলো মসজিদটির দক্ষিণাংশ। পশ্চিম ও দক্ষিণাংশ থেকে তোলা এই অংশটুকু। পূর্ব দিকে তিনটি প্রবেশপথ বরাবর পশ্চিম দেওয়ালের অলঙ্কার সমৃদ্ধ তিনটি মেহরাব রয়েছে। এটা হলো পশ্চিমাংশ, যা মেহরাব রয়েছে তিনটি। কেন্দ্রীয় মেহরাবটি অপেক্ষাকৃত প্রশস্ততর এবং কালো পাথরের খোদাইকৃত ফুলের এবং আরব্য নকশার সৌন্দর্যমণ্ডিত। এখানে দেওয়ালের গায়ে চুন লেগে আছে, অর্থাৎ হলো মানুষ মনে করে দেওয়ালে চুন লাগালে তার আশা পূরণ হয়। উনিশশো পঁচাত্তর সাল থেকে এটি এই মসজিদটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রয়েছে। এ হচ্ছে মসজিদটির উত্তর অংশ। এখানেও ফুলের কাজ রয়েছে, আপনারা দেখছেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার দিবেন।
আর কমেন্টসের মাধ্যমে জানাবেন, মন্তব্য করে জানাবেন কেমন লাগল।
এই চুনা লাগায় অনেকের বাচ্চা হয় না, বাচ্চা হয়ে আসা অনেকের ছেলে মেয়ে লেখাপড়া কম, দুর্বল দুর্বল, এগুলো ভালো মজবুত লিগে এই চুনাগুলো লাগা। আসলে এগুলো কিছু না, এগুলো কাল্পনিক মানুষের ইয়ে। মসজিদে কিছু করতে পারে তো মহিলারা আর কি, এই চুনা লাগায় কস্তুরা লাগায় সব হইব।